তো এখানে দেখতেছেন একটা, দুইটা, তিনটা, চারটা শাড়ি আছে। এটা হলো আমার চাচি শাশুড়ি নিল, কনার আম্মু। আর এখানে আছে দুইটা, না একটা, তিনটা।
তিনটা আছে, দুইটা মার জন্য, একটা আমার জন্য।
হ্যাঁ, একটা হলো আমার কাকির মায়ের জন্য, আর একটা হলো দুইটা, হ্যাঁ কাকির জন্য এটা, আর তার মায়ের জন্য হলো এই দুইটা।
না, দুইটা মায়ের জন্য।
এই দুইটা শাড়ির মধ্যে এই কালারটা খুব সুন্দর কিন্তু, না? আর এইদিকে ফুপ্পি নিবে, আর ও এটা ছোট চাচির জন্য, আর এখানে ফুপ্পি নিবে, আর হলো কারে কারে জন্য লিমা নিবে, এই।
এটি ছোট।
আর ভাবিরও দেওয়া হয়েছে।
একটা আর আমার আম্মুকে একই রকম, শুধু কালার আলাদা কিনে দিছিলাম আমি। আল্লাহ, এই শাড়িটা জামদানি, আমি কাতান, আমি একটা কিনছিলাম মেরুন কালারের বেনারসি পল্লী থেকে মিরপুর, আম্মুকে এটা কিনে দিছিলাম। এটাও একটা ঈদে আম্মুকে একটা ঈদে কিনে দিছিলাম।
এই শাড়িটাও খুব সুন্দর, এটা অনেক হালকা ওয়েটের একটা।
এই শাড়িটাও খুবই সুন্দর, হালকা ওয়েটের, খুবই সুন্দর একটা শাড়ি। আর এটা আম্মুকে কে জানি দিছিল না আম্মু কিনছিল, আমি ঠিক জানি না, কিনছিল না।
এটা কিনছিল ওই যে একবার,
এই শাড়িটা খুবই হালকা, দেখ ধরে দেখ, এটা হলো একটা জামদানি শাড়ি, বাট একদম হালকা
সুতা জামদানি
ওই যে হকার্স থেকে শাড়ি কেনা হইলো তখন কিনছিল।
জামদানি শাড়ি এটা। এই যে এখানে, এখানেও, এখানেও ভর্তি, মানে কি বলবো আমি, মানে কোনটা ছেড়ে আমি আপনাদেরকে কোনটা দেখাবো।
এটা মনে হয় তানজিলার ইয়েতে না এই শাড়িটা ভাবি?
এটা ভাবি দিছিল, না না না, এটা আমি এইবার দিছি আমি, এইবার আমি আড়ং থেকে কিনে দিছি এই শাড়িটা, আড়ং থেকে।
এইবারই কে জানি দিচ্ছে আমাকে। ও
এবার না প্রশান্ত দাঁড়িয়ে নিয়ে যাবার আসলাম,
যাই হোক, এটা নতুন, মানে কিছুদিন আগের শাড়ি। কিসে একটা যে দেখলাম।
প্রশান্ত দাঁড়িয়ে কেন এইবার জানুয়ারিতে আসলাম, আম্মুকে নিয়ে গেলাম না, এই যে আড়ং থেকে এই শাড়িটা আম্মুকে আমি কিনে দিছিলাম। আড়ঙের শাড়ি পরবে তার শখ, যে আড়ঙের একটা শাড়ি পরবো।
রঙের শাড়ি আগেও পরতো, সেই সব
আল্লাহ, এই শাড়িটা ভাবি এটা যত্ন করে রেখে দিবা, আমি যেহেতু নিচ্ছি না, এটা আমার আম্মার নিজের হাতে করা শাড়ি, আম্মু হাতে এই শাড়িটা করছে।
তুমি নিয়ে যাও,
নিয়ে যাই আমি যদি নিজের বাড়ি হয়তো আমি নিয়ে যেতাম, আমার নিজের বাড়ি হলে বলা লাগতো না, আমি বহুত কিছু নিয়ে যাই আমার কাছে রেখে দিতাম।
নিয়ে একটা আলমারি
আমার তো নিজের বাড়ি না, আমার এখান থেকে এখানে ওখান কোথায় রিজিক আল্লাহ লিখে রাখবে, বাসা চেঞ্জ করা, বা আমি ওখানে তো স্থায়ী হইতেও পারবো না।
আবার বাসা চেঞ্জ করা।
না,
এই শাড়ি মামির কাছে ছিল না তোমারটা?
আমারটাই আম্মু রেখে দিয়েছিলাম, আম্মু এ নিয়ে যাই আর কি করবো, শাড়ি তো আমার পরা হয় না, তুমি রেখে দাও।
তোমারটা
এই যে সুতির শাড়ি,
এই শাড়িটা পরতো
সুতির শাড়ি ওই যে মাঝে মাঝে বাড়িতে পরতো,
এই শাড়িটা মাঝে মাঝে পরতো,
মাঝে মধ্যেই
পছন্দ করে পরতো।
এগুলো শাড়ি।
এই শাড়িটা পয়সা পরতো, এই
পরতো।
এই যে এই
শাড়িটা
এইটা অনেক পরছে, এই
শাড়িটা অনেক
হ্যাঁ,
শাড়িটা ওই জন্য
না
হুম।
অনেক অনেক পরছে এই শাড়িটা।
এই এক বছরের ভিতর শাড়ি অত পরিনি,
এগুলো যারা শাড়ি রাফ ইউজ করে।
এই যে এই শাড়িটা অনেক পরেছে,
তাছাড়া মাঝে মাঝেই শাড়ি পরতো,
এই শাড়িটা অনেক পরছে, এই শাড়িটা বহুত পরছে।
তাই না ভাবি? অনেক পরছে এই শাড়ি।
মাঝে মাঝেই পরতো।
এটা মনে হয় ভাবি কিনে দিছিল না ভাবি?
হুম,
বাটিকের শাড়ি পরার শখ তার, বাটিকের শাড়ি পরবে। এই যে সেই বাটিকের শাড়ি,
এটাও পরতো, এটা
এটাও পরছো।
এটাও পরছে, এটা আমি পরতে দেখছি, এটা পরে
অনেক পরছে।
আগে মাঝে মধ্যে বাড়ির শাড়ি পরেছে।
ছবিও আছে। ও এটা তানজিলার ইয়ের দিন পরলো, ওই যে আমরা উপরে হলুদ দিলাম ওই দিনকে পরলো এই শাড়িটা হলুদে।
তানজিলার ইয়েতেই পরছিল মনে হয়, মানে ছবি আছে এটা।
লাস্ট শাড়ি ওই তানজিলার বিয়ের সময় দিয়ে একটা পরছে, আর পরেই নাই শাড়ি,
এই শাড়িটা আমি দিছিলাম,
আর এই বছর এক বছরের ভিতর আর শাড়ি পরিনি,
শাড়ি পরে নাই,
এই শাড়িটা আমার এক বছর আমার ওখানে গিয়ে একদিন পরছিল
বাড়িতেও পরিনি।
ওই তো শাড়িই পরে নাই।
মালয়েশিয়া গিয়ে, মালয়েশিয়া
না, বাড়ির যে মাঝে মাঝে পরতো, এই পরাটা আর পরিনি।
না
চাচা
আব্বুর প্যান্ট এটা রেখে দিছিল মনে
দেখতো
যত্ন করে রেখে দিয়েছে দেখার জন্য।
হয় যত্ন করে।
কোমল চাচুরে না তো এর দিয়ে দিতে হবে, রাঙা চাচুর যে
থাক, এটা আম্মু রেখে দিছে একটা প্যান্ট, থাক সবই দিয়ে দেওয়া হয়েছে,
না তার ভাইয়ার না
দিয়ে দিছে।
সব দিয়ে দেওয়া, এটা রেখে দিছে।
তার ভাইয়ার ইয়ে থুয়া দিতে হবে।
না, জিনিস রাখলে বলে কি আমরা জানতাম না আগে।
কি হয়
হাদিসে বলে আছে, তুমি জিনিস একটা করে যদি রাখো তো এই আছে যে মিথ্যা মানুষ ওরা আসে, আসি দেখে যে আমার জিনিস, তাহলে ওরা আমাকে মনে রাখছে। আর যদি সবই বিতরণ করে তাহলে ওরা তো আমার ভুলে গেছে, এই জন্য কিছু রাখতে
সবই দিয়ে দেওয়া, হ্যাঁ কিছু রাখতে হয়,
এটা কি
হয়।
কিছু রাখতে হয়।
ভাঁজ হয়নি?
ভাঁজ ভাঙছে, সে আয়রন করে
পরে মনে হয় আয়রন করছে।
এই শাড়িটা পরছে,
এরকম রেখে দিছে। এটা অনেক পড়ছে, অনেক
হুম।
এটাও পরছে,
পড়ছে, সব আয়রন করা
এগুলো সব আয়রন করে রাখতো।
কিন্তু আয়রন করে করে রাইখা
শাড়ি।
মাঝে
দিয়েছে।
এই শাড়িটা অনেক আগে, অনেক আগের এই শাড়িটা, তাও দেখ পুরা মনে হচ্ছে একদম নতুন,
মাঝে
নতুনের মতো একদম।
নতুনের ভাঁজ করে
কি যে যত্ন করতো।
প্রত্যেকটা শাড়ি তো আয়রন করে রাখতো, ধুইয়া মার দিয়ে আয়রন করে রাখতো।
সুন্দর একদম ইয়ে করে
একবার আসে দেখি কি সব শাড়ি লাগিয়ে দিয়েছে,
এই প্রতি বছর
সব দিত আন্টি, সব শাড়ি নাই দিত।
সব শাড়ি নাই দিয়েছে।
এই শাড়িটা অনেক পড়ছে, এই শাড়িটা
প্রতি বছর লাইট দেয়
আগে শাড়ি
অনেক,
খুব।
পরতো না, তখন হচ্ছে এগুলো সব পরছে।
ওই যে দাড়ি হয় কি মাসে জেনে রোদে দিই গরম করে আবার রাখি,
এটা অনেক আগের শাড়ি, অনেক আগের শাড়ি এই শাড়িটা অনেক আগের।
ভাদ্র মাসে।
কি সুন্দর সব ভাঁজ করে করে থুয়ে দিছে।
মানায়নি করে করে ভাজ।
আল্লাহ,
অনেক আগের না, তাও 15 বছর হবে এই শাড়ির বয়স।
এই রংটা মামি খুব পরতো, এই রংটা অনেক পরছে, মানে এই কালারের থ্রি পিস, তারপরে সালোয়ার, মানে অনেক পরছে এগুলা কালার।
আম্মু এই রংটা খুব পরতো, খুব পছন্দ করতো আম্মু এই রংটা, খুব পরতো।
এই শাড়িটাও পরছে।
এই শাড়িটা অনেক পরছে, অনেক পরছে শাড়িটা।
এদিকে তুমি একবার পরছিলে মামুন মামার হলুদে,
আমি একবার মনে হয় পরছিলাম, হ্যাঁ হ্যাঁ, ছোট কাকুর হলুদে পরছিলাম এসে, ওই শাড়িও আছে, চিন্তা কর।
এরকম একটা শাড়ি পরছিল।
এটাই পরছিলাম, এটাই পরছিলাম। এটাও আড়ঙের শাড়ি, এটাও আড়ঙের। খুব শখ, মানে তার বি প্লাস আড়ং এগুলো তার খুব শখ ছিল, সেগুলা পরবে।
আগে তো বিপুলের শাড়ি পরতে পারে।
এটা আমার শাড়ি, এটাও কত যত্ন করে রেখে দিয়েছে। কত শাড়ি, আরো ডয়ারে কত শাড়ি আছে, আর কত দিয়ে দিছে, ওই যে উপরে আরো কত শাড়ি, মেলা আগের গুলো সব দিয়ে দিছে সবাইকে।
ওই যার উপরে আর মেলা আগের শাড়ি দিয়ে দিয়েছে।
কি করবা ভাবি এখন করো, কাকে কি দিবা?
আমি কি করবো, যে কটা যার লাগে দিয়ে,
মানে যে যেগুলো হচ্ছে রাফ ইউজ করা যায়, এগুলো তো যারা পরে
হ্যাঁ তারা পড়বে,
নয়তো থুইয়া দেয়, ঈদে আইব মানুষজন আইব দিতে হইব কি,
তাদেরকে দিয়ে, আর ওই ইয়ে শাড়িগুলো
কোন ঈদে কে আসবে?
কেউ যদি আসে তাদের দিতে হইব। অনেক মানুষ আসে তো শাড়ির
শাড়ি
হ্যাঁ অনেকে তো,
জন্য,
চায় কেউ কেউ।
হ্যাঁ
শাড়ি চায় তখন দিয়ে দিতে হইব খুইলা খুইলা। এই মানে কেউ শাড়ি চায়, কেউ লুঙ্গি চায়, কেউ
চাচিদেরকে দিবা বললা, তাহলে এখান থেকে এখন দিয়ে আলাদা করে রেখে দাও, কোনটা কি দিবা?
চাষিরা যেটা ভাল লাগে নিয়ে যাক, আমার কিছু, আমার তার
চাচিরা বলতে
না না,
শাড়ি কিনে
কে পরে?
আর লাগে তোমরা
না
খালি তোমার
সব দাও,
সব দিয়ে দিবা, ভালো লাগে
আম্মু পরে, সেটা তুমি তোমার
পড়ুক আর না পড়ুক
তুই দে, তোর যেটা ভাল লাগে যে তুই আমি এই চাষির এটা দিতে চাইতেছি, আমাকে এটা দিতে চাইতেছি, বুঝ নাই?
পছন্দ করি।
তারা স্মৃতি হিসাবে রাখে দিক, ইচ্ছা করে দাও যে আমার এই চাষি কেটে দিলাম, এই চাষি কেটে দিলাম।
স্মৃতি সবাইকে।
এখন বাই করে রাখো, কাল বাকি চাষিরে।
ওই তো।
নিয়ে বসলাম যে বের করে।
চাচি এখন বের করে না, তুই ওরা পছন্দ করে রাইখা দে যে এটা দুই চাষির দুইটা দিলাম।
কেউ বলবে না, কেউ বলবে না।
এই জন্য তুই পছন্দ করে রাইখা দে, বলবি কেন? পছন্দ করে রাইখা দে।
এই যে দেখেন ভর্তি সাবান শ্যাম্পু, কত সাবান শ্যাম্পু।
এই শাড়িটা, এই যে এই শাড়িটা আর এটা একসাথে কেনা।
হ্যাঁ, এটা নাতির হ্যাঁ, ওর দাদির একই রকম।
ওর নানি আর হচ্ছে কিন্তু এটা মামি পরেই নেই, একেবারেই।
না, পরেই এই শাড়িটা। এই একদিনই পরছিল।
একদিন পরছে।
একদিনই পরছিল।
হ্যাঁ, তানজিলারও এই সেম শাড়ি আর
হ্যাঁ, সেম শাড়ি ওর নানির আর ওর দাদির।
এটা কালারটা খুবই সুন্দর।
এই কেসিটা এবার আমার কাছ থেকে নিয়ে আসলো, বললো আমার একটা কেসি দরকার, একটা কেসি কিনে দিস তো। এই কেসিটা কিনে দিলাম। দেখলি?
তুমি বললো না, কেসিও তোমার
হ্যাঁ, কেসিও লাগবে কিনা লাগবে, বলছে লাগবে আমার, তুই দে। এই দেখেন ভ্যাসলিন,
ওই শাড়িগুলো নামা।
নামাবো।
একগুলা না হলে
থুয়া দে, যে কটা দিবে কটা দে, আর বাকিটা থুয়া দে।
ঠিক আছে, আমরা এগুলো এখন ঠিকঠাক করি।
তুই বয়।
বসো না, তুমি বসো, আমরা নিয়ে
আপা খাইছে? খাইছে?
আপা বাড়ি কোন জায়গায়?
এই যে বাজারের নিচে।
তোর ভাত তো চামিচ উঠতেই আছে না, শক্ত হয়ে গেছে।
সে কি ভাত তরকারি এখন আমি বাড়িতে লাস্টে গামছাতে ঢেকে থুইছি যে একদম ঠান্ডা হয়ে গেল। আর হচ্ছে যে মাছি টাছি বসে না, ওইগুলা তো খাওয়া যায় না, তাই আবার ঢেকে
হাত দিয়ে দাও তো ভাবি।
ঠিকই হয়েছে।
হয়েছে, হয়েছে, হয়েছে। শাক তো
এখানে কয়েকটা আইটেম হয়েছে, কিন্তু সবচেয়ে মেন কথা হলো ভর্তাটা যে বানাইছে আমার বোনে বহুত কষ্ট মনে হয় না?
অনেক রকমের ভর্তা হয়েছে।
খাই আমি ভর্তা তো খেলাম।
আপা হাতে সব পাটায় বাটি করেছে। ভাত আপা কাছে আমার ভাত জানি যাচ্ছে।
কি হয় পাশে?
এটা মামা তো বোন।
মামা তো বোন। এখানে বিয়ে হয়েছে এদিকে?
হ্যাঁ, ওই যে বাজারে নিয়েছে আপা।
ও আচ্ছা।
ওই যে লোকে দেখছো না?
আপা কারো চেনে না।
এরপর শুধু আমার আছে এই এলাকায়।
হ্যাঁ,
এই এলাকায়, হ্যাঁ।
ওই আপনার বই আছে তো যে।
তো বাজে
তারপরে খাইতে আইসে প্রায় 4টার সময়, 3:30 মনে হয় বাজে।
সমস্যা নেই, কোনো ব্যাপার না।
আমি সব কিছু রেডি করে ফোন দিছি, বলছে আসছি, এই এখনকে আসলো। আর ভাই তাবিয়া তান ওরা কোথায় সবাই?
ওরা তাবিয়ার তো নিয়ে খাওয়াইলাম একটু ভাত, এখন তো খালি একটু পরে খাই বাবু।
তো ভাই আসবি না?
বেড়া করছে সবাই পাঠাই দাও।
তো খালি খাবার খাবার পাঠাই দেয়।
তাহলে আমি বললাম যে নিচে রান্না আছে খাও গা, আমি পারবো না।
কে তা খাবি কে? আমি রান্না করিনি, আমি তো সবার জন্য রান্না করেছি। আমি জিমের আম্মুকে বলছি যে ভাবি আপনি হলো দুপুরে খাওয়া দাওয়া করেই যায় না এখান থেকে।
ওই জন্য মা কি করলো, না খাইতে গেল না।
হ্যাঁ আমি তো কিছু বললো না, তো কচ্ছে যে পরীক্ষা দিতে যাবো, ওর আব্বু এমনি রাগ করছে তুমি এখনো যাওনি যাওনি, তাই বললো। তারপর যা দেখি বুরকা পরে রেডি হয় আবার বলতে আইছিল, ভাবি গেলাম।
যাবা তো তরকারি দিয়ে দিচ্ছি।
আচ্ছা খাওয়া দাওয়া করলাম।
কত
ওরে গম ছিল,
মিনিট দূরে দে।
আগুন ধরাই ছিল না, খেড়ে গমের খেড়ে আগুন দিছিল।
হুম হুম এটা তো মিষ্টি। এ ভাবি যে একটা মিষ্টি আছে, যে একটা, ও তোমার হাতে পরে যেটা ছিল লাল ছিল, একদম লাল টকটকা ছিল,
কিছু মিষ্টি ছিল
ওই জন্যই মিষ্টি।
চল এসব এরা
ভাবি যে মিষ্টি, এজন্য মিষ্টি লাগে না।
গাছে উঠা লাগে।
আছে। আর
এ ওই যে আরেকটা গাছে ছিল, গাবলা আনিনি।
ও নাই, আরে ওরা পাখি খায় গেছে।
এ আসি গাড়ির পিছন তো গাবলা আনিনি।
না, গাবলা তো আনা হয়নি।
আল্লাহ,
তাহলে তোরা হুদাইলে আমি
আরে হাতে হাতে তুললাম এগুলি, যতই লোক একা হাতে হাতে সব তুললাম।
যাচ্ছি না গাবলা দেব গাড়ির পিছনে।
আর আছে দইলে শুতে পারবি না?
কোথায় আলিস?
আর আল্লাহ এত কিছুই না, আরো তো আছে।
বাদুর কাবালিস কোন জায়গায়?
আরেকটা নমুনা আছে,
কোনটা? ও নাই নাই নাই, ও সব পাখি খাই শেষ।
কে কি কয় না কয়?
আচ্ছা যাও।
এই দেন লিচু,
দেখো দেখো দেখো,
এই যে লিচু ভাই আহেন।
হ্যাঁ দেখো ওইদিকে আমরা আছে।
হ্যাঁ
শোনো, সকালে কাঁঠাল রান্না করি,
আমি আর আগে দেখতে গেছিলাম লিচু, আমি আগে হাঁটতে ওই আইছিলাম, মা মারা যাওয়ার পরে প্রতিদিন আইতাম।
ওইগুলি ফাঁকেছে, ওই লিচু কটাই ফাঁকেছে সুন্দর, কোটা লাগবে না না।
ওই কিছু না তা ওই কমলা বলে না,
ওটা তো আমি আছি।
আচ্ছা ওই বড় ডালটাই ভেঙে ফেল।
না ভাঙবে না, ভাঙবে না।
এই যে জালে কয়েকটা ছিল জানো, ওই যে জালটা, ওই যে
আছে
হ্যাঁ না নাই নাই,
আচ্ছা দেখছেন ওই ওই ডান হাতের ওই সাইডে রাখছে,
ভাঙে ফেলছে ভাবি। ছিল ছিল ছিল
ওই এক এরাডাই
এ কিছু মানুষের কাছে দিতে দিতে
আর ওই যে মাথার পরে 4-5টা খুব এগুলি পাকা, এগুলি ভয় করতে নাই খেয়ে গেছে।
হ্যাঁ
হুম হুম। এ বাবু, এই যে করা আছে বাবু। ওখানে কেটে থোক না নাকি রে?
না, ওকে।
পুতুলা
রে যন্ত্রণা।
পুতুলা পুতুলা খাওয়াটা পুতুল নিয়ে নিছে।
ওই পুতুলের তো ডাকছে না।
খাও না তুমি?
মেলা তো।
ওই রাত খানে দেবো না, না আমাকে আমারে আর দেয়া লাগবে।
পড়ে যাসনি পাখি উল্টায়।
নিয়ে খালি তারপর।